পাপা, আমি না স্কুলের টপ ক্লাসের ভিতরে এক হইছি, মানে র্যাপ গানে, তাও আবার ইংলিশে।
কি গান?
আমার স্যারে নিজের হাতে ট্রফি দিব জানো।
কি
ইংলিশ গানটা তোমার একবার বলে শোনাই র্যাপটা। প্রাণ বন্ধুরে কাদাইলি নিরবধি বাসাইলি অকুল।
এটা কি ইংলিশ র্যাপ?
আরে মাহিন সাহেব না?
হ্যাঁ, এই যে
রাকিব,
আসসালামু আলাইকুম স্যার।
স্যার, স্যারের সাথে দেখা হয়ে গেল।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার কেমন আছেন আপনি? ভালো আছেন?
এই সালামের উত্তর দেন।
স্যার লাগে তোর, স্যার লাগে, স্যার লাগে।
আপনার ছেলের জন্য কিছু কমপ্লেন আছে, মানে সে খুবই বাজে কাজ করে।
কম মানে complain, কমপ্লেন মানে এই জানোয়ার, চুপ থাক।
Whatever sir, whatever, আমার একজন my
স্যার কি বলছো? কমপ্লেন কি কমপ্লেন স্যার?
কমপ্লেনটা হচ্ছে মানে আপনার ছেলে খুবই দুষ্ট, মানে দুষ্টর মধ্যে একটা মনে করেন লেভেল আছে, সে লেভেল হাই।
দুষ্ট, হাই লেভেলের দুষ্ট।
মনে করেন স্কুলের মধ্যে মানে ক্লাসরুমের মধ্যে এমন কোনো কিছু বাকি নাই যে সে করে নাই।
of course.
এই এই কি বলেন স্যার? আমার মানে মাথার ভিতরে আসমান ভাইগা।
Objection your honour, I don't know. ভদ্র, আমি তোমার সন্তান, তোমার ধারণা নাই আমি কি কত বড়, আমি কি হতে পারে একটা ইনোসেন্ট ছেলেকে কিভাবে একটা ছাড়ো এই তোদের, সরি স্যার, এই আপনাদের জন্য কিছু মূর্খ মানুষদের জন্য স্যার আজকে সুইসাইড নামে সুইসাইড নামে
তুই স্যার তোর তোর বন্ধ কর, বন্ধ কর। স্যার তোর স্যারের মর্যাদা কি জানো?
আজকে যদি আমি মরি এই মরার জন্য আপনি যাই sir.
এই
Mister Teacher is the biggest criminal of the outside of Bangali businessman.
এই
Education is masturbation.
দেখছেন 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 এইসব ভুলভাল ইংলিশ বলে ক্লাসরুমে, পুরো স্কুলের মধ্যে এইসব আউল ফাউল ইংলিশ বলে। এই যে দেখেন আপনি আপনি কতটা রেসপেক্ট করতেছেন একজন টিচারকে, সেই টিচারটা হচ্ছে আপনার ছেলের টিচার, কিন্তু আপনার ছেলে তো আপনার মতো হয় নাই।
জি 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 জি।
আমার মনে হয় না এই ছেলে আপনার।
এই খবর বাইরে গেল কেমনে?
জানি না
হ্যাঁ স্যার বাদ দিয়ে দেন আপনি।
দেখেন দেখেন মাহিন সাহেব, মানে আমি কি বলবো, মানে ক্লাসরুম হচ্ছে একটা শিক্ষার জায়গা, সেই জায়গায় আপনার ছেলে কি করে অসামাজিক কার্যকলাপ করে, মানে মানে কি বলবো, এমন কোনো নেশাদ্রব্য নাই আপনার ছেলে এই ক্লাসরুমে করে নাই, এমন কোনো গালি নাই যে গালিটা ইউজ করে নাই।
আমার ছেলে বুঝে না। হায় হায় রে, আমার মান ইজ্জত ডুবাই দিছে। তুই তুই একটা জানোয়ার। স্যার মানে কি জানোস? স্যার মানে টিচার, আর টিচার মানে কি জানোস? শিক্ষক। আর শিক্ষকের স্থান কোথায় জানোস?
বাবা, স্থান না স্থান
স্থান, শিক্ষকের স্থান কোথায় জানোস তুই?
জানি তো, আম্বরখানা ব্লক বি কুলিবস্তি পাড়া।
কি কোন জায়গায়? আরে বেটা এই জায়গা না, কোন স্থানে জানোস তুই? প্রথম হইলো তোর ঘরের মা বাপ, তারপর ভাই বোন, তারপর বন্ধু বান্ধব, ঘরের মালিক, এরপরে ঘরের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাহিন সাহেব, মাহিন সাহেব আপনি আর আমার স্থানটা দেখানোর দরকার নাই, আমি বুঝতে পারছি আপনি যে শুরু করছেন শেষ নাই।
জি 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 জি
আমার স্থান আমি আমি খুঁজে পাইবো না। আপনার ছেলের এখনো সময় আছে, বলেন যে একটু ভালো একটা মানুষ হইতে, একটা শিক্ষিত
পাপা, the great for life.
Life life বন্ধ।
একটা শিক্ষিত মানুষ হইতে। একজন টিচার চায় তার স্টুডেন্টরা ভবিষ্যতে গিয়ে ভালো কিছু একটা করুক। কি বলবো, আপনার ছেলের লেখাপড়া এত তলাতে গেছে, মানে আমি বুঝাইতে পারবো না। আপনার ছেলে যে কি লিখে আমরা যে মার্ক দিব সেটা বুঝি না, মানে আপনার ছেলের লেখা কিছুই বোঝা যায়
মানে এই কি কি বলেন, লেখা বুঝে না, সাধারণ কোনো মানুষ বুঝবে না মনে করেন।
না। কি বলবো ভাই, আমি চাইনিজ থেকে মনে করেন, মনে ফ্রান্স থেকে মনে করেন, সব লেখা আমি বুঝি, কিন্তু আপনার ছেলে লেখা বুঝি না।
বাইরে ওই একটা আপনি কিন্তু সত্যি করে বলেন, কিন্তু পরে কিন্তু কথা বদলাইলে হইব না। কিন্তু
আর এখানে আমি মিথ্যা কথা কি বলবো ভাই, এটাই তো সত্যি ভাই।
ইস্টামে কিন্তু সাইন করে দিব, কিন্তু আপনি বলেন সত্যি লেখা বুঝা যায় না।
আর ইসলামে কি ভাই, আপনি যে জায়গায় বলবেন এই জায়গায় আমি সাইন করবো, তারপরও বলবো আপনার ছেলের লেখা আমি বুঝি না।
এর মানে আমার ছেলে ডাক্তার হইব।
আমার ছেলে ডাক্তার হইব রে।
জিতিল রে জিতিল।
জিতিল রে জিতিল। স্যার স্যার আপনি একটু দোয়া করে দেন, মাথাটা একটু হাতায় দেন স্যার।
স্যার, আমি ভুল করছি স্যার, ডাক্তার হয়ে গেছে স্যার।
আপনি হাতা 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 স্যার, পা ধর পা ধর ডাক্তার হইব।
স্যার দিচ্ছি স্যার।
বাপ ছেলে দুইটাই মাদার ফাট।